ফিরায় দেয় না। তিন ব্যক্তির দোয়া দাওয়াতুল মুস্তাজাবাত, দোয়া করতে দেরি, আল্লাহর দরবারে কবুল হইতে দেরি না। এর মধ্যে এক নাম্বার হলো দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। দুই নাম্বার দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তির দোয়া কবুল হয়ে যায়। তিন নাম্বার দাওয়াতুল ওয়ালিদাইন, মাতা পিতার দোয়া নেক দোয়া হোক বদদোয়া হোক করতে দেরি, আল্লাহর দরবারে কবুল হইতে দেরি না। সুবহানাল্লাহ। এ মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহর কোরআনের পরে যে কিতাবের মর্যাদা, এই কিতাবের নাম হচ্ছে বুখারী শরীফ। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি জন্মের পরে অন্ধ। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির চক্ষু অন্ধ হয়ে যায়। ইমাম বুখারী যখন মায়ের পেটের মধ্যে আসলেন, তখন বুখারীর বাবা তার মাকে বললেন, হ্যাঁ বিবি, তোমার গর্ভে যে সন্তানটা আছে, এই সন্তানটাকে তুমি বড় আলেম বানাবা, কোরআনের হাফেজ বানাবা। স্বামী ওসিয়ত করে সন্তান পৃথিবীতে আসার আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এবার ইমাম বুখারীর মা সন্তান পৃথিবীতে আসার পরে সন্তান যখন কিছুটা বড় হলো, ইমাম বুখারীর মা তাকায় দেখে ইমাম বুখারীর চক্ষু দুইটা অন্ধ। মা চিন্তায় পড়ে গেছে, আমার স্বামী ওসিয়ত করেছিল আমার সন্তানটাকে বড় আলেম বানানোর জন্য, হাফেজ বানানোর জন্য, এখন আমার সন্তান অন্ধ, এখন আমি কি করব? গভীর রজনীতে ইমাম বুখারীর মা তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর দরবারে দুইটা হাত বিছাইয়া ডেকে ডেকে বলে, ও মালিক, ওগো আল্লাহ, স্বামীর সঙ্গে ওয়াদা করেছিলাম আমার সন্তানটাকে বড় আলেম বানাবো, হাফেজ বানাবো, কিন্তু আমার সন্তানটা অন্ধ, কি করব? আল্লাহ, আমি মা হইয়া দোয়া করি, তুমি দয়া করে আমার সন্তানের চোখের দৃষ্টি ফিরাইয়া দাও। এ মুসলমান, এইভাবে একদিন দুই দিন নয়, দীর্ঘদিন মা দোয়া করেছেন। একদিন মা সেজদায় পড়ে গেছে আর ডেকে ডেকে বলে, ও আরশের মালিক, যতক্ষণ পর্যন্ত আমার ছেলের চোখের দৃষ্টি ভালো না করবা ততক্ষণ পর্যন্ত সেজদা দিলাম, সেজদা থেকে আর মাথা উঠাবো না। আল্লাহু আকবার। মা সেজদায় পড়ে আছে, হঠাৎ করে মা শুনতে পেল আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম ডেকে ডেকে বলেন, ও বুখারীর মা, আর সেজদায় পড়ে থেকো না, সেজদা থেকে মাথা উঠে দেখো আল্লাহ রাব্বুল আলামিন তোমার সন্তানের চোখের দৃষ্টি ফিরাইয়া দিয়েছে। তোমার দোয়ার কারণে, বিকাসরাতি দোয়া, তোমার অধিক পরিমাণ দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার কলিজার টুকরা সন্তানের চোখের দৃষ্টি ফিরাইয়া দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। মার দোয়া এমন ভাবে কবুল হয়েছে, ইমাম বুখারী বলেন, আমার মায়ের দোয়ার কারণে আমার চক্ষুটা আল্লাহ তাআলা এত আলো দিয়েছেন, আমি পূর্ণিমার রাতের বেলা অন্ধকার রাতে আমি এই যে তারকার আলো এবং চাঁদের আলোতে আমি কিতাব মোতালা করতে পারি, কিতাব লিখতে পারি। জোরে কন্যা সুবহানাল্লাহ। কোনো লাইটের প্রয়োজন নাই, শুধুমাত্র চাঁদের এবং তারকার আলো দিয়ে আমি অনেকগুলো কিতাব লিপিবদ্ধ করেছি। সুবহানাল্লাহ বলেন। এমনভাবে আল্লাহ চোখের দৃষ্টি ফিরায় দিয়েছেন। এজন্য মা বাবা নেক দোয়া করক বদদোয়া করক, করতে দেরি, আল্লাহর দরবারে কবুল হইতে দেরি হই না। কথা বলেন ঠিক কিনা? তার একটা বাস্তব ঘটনা যদি আপনাদেরকে বলি, আপনারা খুব সহজে আপনারা বুঝতে পারবেন। আল্লাহর নবীর সাহাবী হজরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গাম্বরের খাদেম।